হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আমি এই লাউটা দিয়ে দুধ লাউ রান্না করব, তাই দুধ লাউ রান্না করার জন্য প্রিপারেশন নিচ্ছি। লাউটা দেখে আমি চিন্তা করেছিলাম হয়তোবা বাড়তি হবে, ওরকম কচি হবে না, কিন্তু কাটার পরে দেখলাম লাউটা একদমই কচি। আর ফিনল্যান্ডে সহজে কচি লাউ পাওয়া যায় না, যে লাউগুলো আমরা পাই এখানে অনেকটাই পুরানো হয়ে যায় লাউগুলা, আর ওগুলোই আমাদের কিনে নিয়ে আসতে হয়। আর এই লাউটা অনেকটা কচি ছিল, তাই চিন্তা করলাম এই লাউটা দিয়ে দুধ লাউ রান্না করব। আর এখানে প্রথমেই আমি লাউটা ভালোভাবে ছুলে নিচ্ছি, আর ছোলার পরে এখানে কুচি করে কেটে নিব পুরা লাউটাই। আর দুধ লাউ রান্না করার জন্য লাউটা যত সুন্দরভাবে কাটা যায় ততটাই ভালো। আসলে সবচেয়ে বড় কথা কি, বাংলাদেশে তো হুটহাট যখন ইচ্ছা তখনই সব কিছু কিনে খাওয়া যায় বা পাওয়া যায়, আর আমাদের এখানে এগুলো ওরকমভাবে পাওয়া যায় না, আর কিনে খাওয়ার মতন কোনো ব্যবস্থাও নাই। তাই যখন যতটুকু পারা যায় ততটুকুই করে খাওয়ার চেষ্টা করি। আর এখানে সবজিরও প্রচুর দাম, চাইলেও কিনা যায় না, আর সবসময় পাওয়া যায় না। শীতের মধ্যে যেমন আমরা কোনো ধরনের সবজি পাই না, সব যা পাওয়া যায় সব কিছুই ফ্রোজেন পাওয়া যায়, আর ওইটাই আমাদের খেতে হয়। সামার টাইম থাকলে অনেক ধরনের সবজি পাওয়া যায়, তখন সবজি খাওয়া হয়, কিন্তু উইন্টারে একদমই সবজি খাওয়া হয় না। আর ফিনল্যান্ডে বসে এরকম কচি লাউ পাওয়া সেটাও একটা ভাগ্যের বিষয়। এখানে আমি পুরো লাউটাই কুচি করে কেটে নিয়েছি, তারপরও আমার কুচি করাটা তেমনটা ভালো হয়নি, অনেকটা মোটা মোটা হয়ে গিয়েছে। লাউটা যত ভালোভাবে কুচি করা যায় ততটাই খেতে ভালো লাগে দুধ লাউ। আর এখানে আমি লাউটা এখন ভালোভাবে ধুয়ে নিব। লাউ তো আর তেমনভাবে খুব বেশি ধুতে হয় না, এক দুবার ধুয়ে নিলেই হয়ে যাবে। আর এখানে আমি যে বাটিটার মধ্যে লাউটা নিয়েছি, লাউ বেশি হয়ে গিয়েছে আর বাটিটা একটু ছোট হয়ে গিয়েছিল, তাই আমি অল্প অল্প করে ধুয়ে নিচ্ছিলাম। লাউটা ধোয়া শেষ হয়ে গেলে এখানে বলক ওঠা পানিতে আমি এখন ছেড়ে দিব। আর লাউটা যে পর্যন্ত হাফ সিদ্ধ না হয়ে যাচ্ছে সে পর্যন্ত এটা রাখতে হবে, বেশি সিদ্ধ করা যাবে না। আর যারা দুধ লাউ খেয়েছেন বা রান্না করেছেন তারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কিভাবে রান্না করেন। আর এখানে আমি 2 লিটারের মতন দুধ দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচি, লং, দারচিনি, এগুলো সব কিছুই আপনারা আপনাদের পরিমাণ মতন দিবেন। আমি যে অনুযায়ী লাউটা নিয়েছি সেই অনুযায়ী দুধটা দেওয়ার চেষ্টা করেছি। আর এখানে আমি সঠিক মেজারমেন্টটা বলছি না, কেননা এটা একটা আনুমানিক ধারণা আমি বলে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতনই সব কিছু দিয়ে তারপর রান্না করতে পারেন। লাউটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে ঝরিয়ে নিতে হবে, আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন লাউ থেকে পানিটা একদমই বের করে ফেলতে হবে। সেটা তো আপনারা দেখিয়ে নিলেন কিভাবে বের করতে হবে। আর এখানে আমি 2 লিটার দুধকে জাল দিয়ে 1 লিটারের থেকে একটু বেশি রেখেছি, আর তার মধ্যে আমি এখন ঝরিয়ে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। লাউটা দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর ভালোভাবে জাল দিয়ে নিতে হবে। যখনই দেখবেন যে লাউয়ের সাথে দুধটা ভালোভাবে মিশে গিয়েছে, তারপর চাইলে আপনারা এখানে যে কোনো বাদামই অ্যাড করতে পারবেন। আমি এখানে কাজু বাদাম অ্যাড করেছি, কাজু বাদামটা আমার আগেই কাটা ছিল, সেটাই আমি দিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।